Susurro the Ultimate হুইস্পারের বিশেষ নিবেদন কেরানিনামা। আসলে আমার মতন কেরানি পোস্টের সদস্য আছেন যারা সরকারের বিজয়ী ধ্বজা বহন করে চললেও বিভিন্ন সময় পান থেকে চুন খসলে অপদস্থের সম্মুখীন হতে হয় পদে পদে। আর বর্তমান সময়ে দোষ সকল নিচের দিকে নামিয়ে দিতে পারলেই একটা বর্তে যাওয়ার ট্র্যাডিশন। এই পরিস্থিতিতে আমরা যারা কেরানি পোস্টে বিভিন্ন দপ্তরে বিভিন্ন পোস্টে কর্মরত, তারা নিজেরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করলে কেমন হয়? এই আলোচনা সমূহকে পাঠকের কলমে তুলে ধরে একটা কেরানিনামা রচনা করলে কেমন হয়? কেরানিনামা এক, পুরোটা শুনবেন কিন্তু, আর কিছু বলার হলে কমেন্ট করে জানান। আজ থেকে প্রায় উনিশ বছর আগে কলকাতার নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে এলডিসিতে জয়েন করার দিন অঝোরে বৃষ্টি পড়ছিল। ঘণ্টাখানেক পর ডিরেক্টরের চেম্বারে তলব। প্রথম জিজ্ঞাসা ছিল, স্টেশন থেকে বাড়ি কত দূর? আমি বললাম, বেশি দূর নয় স্যার, এই তো মিনিট দশেক। বললেন, আহা, ওভাবে বলতে নেই, বলতে হয় অনেক দূর স্যার। স্টেশনে নেমে দুটো বাস পাল্টে তারপর চার কিলোমিটার সাইকেল চালিয়ে যেতে হয়, তবে না একটু আগে ভাগে কাটতে পারবে। তার দুদিন পরেই নতুন উপদেশ, খালি হাতে এদিক সেদিক ঘুরে বেড়িও না, টোটো করে বেড়ানোর সময় হাতে একটা ফাইল রাখবে, তবে না লোকে বুঝবে যে কাজ করছো। ওই দুদিনেই সরকারি চাকরি সম্পর্কে একটা ধারণা তৈরি হলো। সেক্রেটারিয়েট সার্ভিসে যাওয়ার খুব শখ ছিল। ভাবতাম বুঝি সেক্রেটারিয়েট সার্ভিসের লোকজন একটু অন্যরকম হয়। তখন আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট শ্রম দপ্তর ছিল মহাকরণে। মহাকরণ আর সেক্রেটারিয়েট দুটো শব্দের যুগলবন্দি শিরায় একটা আলাদা শিহরণ জাগাত। তা একদিন দুরু দুরু বুকে এক সিনিয়র দাদার সাথে মহাকরণে গিয়ে সেই ভুল ভাঙল। দেখলাম ওরাও আমাদের মতনই বিড়ি টানে। একটু হতোদ্যম হয়েছিলাম বই কি। তারপর কিছুদিন মাথায় ওএবিসিএস ভূত চেপেছিল। যতদিনে মালুম হলো যে ও আমার কম্ম না, ততদিনে ডানা গজিয়ে গিয়েছিল। তারপর চাপল সমাজতান্ত্রিক বিপ্লবের ভূত, তাতেও ভাটা পড়ল একসময়। কেরানিনামা দুই, পুরোটা শুনবেন কিন্তু, আর কিছু বলার হলে কমেন্ট করে জানান। আমি আমার প্রথম বিডিও অফিসে জয়েন করার কথা বলি। আমি যেদিন জয়েন করতে যাচ্ছিলাম সেই দিন ছিল আট নয় দু হাজার তেইশ সাল। সেই দিন আমাদের লাইনে ট্রেন ছিল লেট প্রায় দু ঘন্টা। সাত নয় দু হাজার তেইশ সালে আফটারনুনে রিলিজ নিয়ে পুরনো অফিস মানে ডিএম অফিসের জেনারেল সেকশন থেকে, তাই আমাকে আট নয় দু হাজার তেইশ তারিখে ফোর নুনে জয়েন করতেই হবে। আমার বাড়ি থেকে আমার নতুন ব্লক যেখানে জয়েন করে অর্ডার সেটা একশো কিলোমিটার দূরে। ট্রেন লেট থাকায় গোটা শরীরতে ঘাম খরচ হচ্ছে চিন্তায় নতুন অফিসটা কোথায় সেই খুঁজে খুঁজে যেতে।
যাই হোক, অবশেষে খুঁজে পেলাম। অফিস যখন ঢুকছি তখন বাজে দুটো দশ মিনিট কাছাকাছি। ঢুকে জিজ্ঞাসা করিলাম, বড়বাবু কোথায়? বড়বাবু রুম দেখিয়ে দিল, সেই রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। দরজা খুলে জিজ্ঞাসা করলাম, আসবো বড়বাবু? উনি বললেন, আসুন। দরজাটা খুলে দেখলাম আজব জিনিস, বড়বাবু সামনে একজন উনষাট বছরের ব্যক্তি বসে আছেন, সেই স্টাইল যেমনটা অমিতাভ বচ্চন অগ্নিপথ সিনেমাতে বসে থাকে, হাতে একটা লম্বা সিগারেট ধরিয়ে। আমি বড়বাবুকে বললাম, জয়েন করতে এসেছি এলডিসি পোস্টে। উনি বললেন, আচ্ছা। ঠিক পরের মুহূর্তে বড়বাবু চেয়ারে থাকা ব্যক্তি বললেন, এই তো নতুন ক্যাশিয়ার ইনচার্জ চলে এসেছে। তাৎক্ষণিক সামনেই বসে থাকা আসল বড়বাবু সিগারেট হাতে নিয়ে অমিতাভ বচ্চন স্টাইলতে একটা বড়বাবু ইনচার্জকে খিস্তি দিল, এই দি এই তুমি নাকি? বিশ্বাস করুন, ডিএম অফিসের সেকশনগুলোতে এগুলো দেখিনি। আলাদা জায়গায় ফার্স্ট দিন এসেছিলাম আর এইরকম একটা পরিস্থিতি আর এই পরিবেশে এসেই তো পুরো অবাক। তারপর বড়বাবু বলল, তুমি বসে থাকো, কোনো কাজ দিতে এখন মানা করেছে বিডিও ম্যাডাম। আমি তারপরে ছ মাস যা যাবর ছিলাম অফিসতে, কোথায় আছি কেউ জানে না। সমস্ত অফিসার গোড়ার ভিত এই কেরানির কুল। যে অফিসার কেরানির কুল যত বেশি, সেই অফিসারই ভিত তত বেশি মজবুত। সমস্ত জিও ও রেফারেন্স ঠোঁটের ডগায় সুরসুরি দেয় আর অফিসারদের সঠিক আইন জানতে ও সঠিকভাবে চলতে সাহায্য করে। কেরানিকুল চাইলে ফাইল এক্কেবারে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিতে পারেন। সুতরাং সমস্ত কালকাঠি সব কিছু এই কেরানির হাতে।